আমার জাতি বড় অবাধ্য আমি আর আর বলতাম না আমি ধ্বংস করে দেন তখন তফসির আছে ইউনুস আলাহামকে আল্লাহ বলছিলেন ওই যে এখানে একটা লোক মাটি দিয়া মাটির পাত্র বানাইছে অনেকগুলো তুমি একটু তার কাছে যাও তো কুমার আর কি কুমার ইউনুস আলাহিসাল্লাম ওই লোকটার কাছে গেছেন তা আল্লাহ বলছেন ইউনুস দোয়া বেটা রে শুধু একটা কথা বলো যে সে যে এই মাটি দিয়ে মাটির পাতিল বানাইছে এরকম তার হাতের বানানো একটি মাটির পাতিল ভেঙ্গে ফেলতে বল তারে কই ভাইয়া লাই। ইউনুস আলাইহিস সালাম হে ভাই আপনি আপনার বানানো এই মাটির পাতিল থেকে একটি পাতিল ভেঙ্গে ফেলেন। তখন ওই কামার কুমার সে বলছে এই মিয়া আমার নিজের হাতের বানানো মাটির পাতিল আমি ভাঙব কেন? গোখ না কি আমে বাংলা বাংলা এত যত্ন করে আমি বানাইছি আল্লাহর কসম ইউনুস আলাহ সাল্লামকে আল্লাহ তালা তখন ডাক দিয়ে বললেন ইউনুস মাটির পাতিল যে বানায় এমন এক মানুষ যদি এক সাধারণ মাটির পাতিল নিজের হাতে বানানো ভাঙতে না চায় আমি জানি মায়ের পেটে নয় মাস রেখে নিজের হাতে সাজাইছিলাম আমার দেওয়া চোখ নাক কান দিয়ে আমি বানাইছি জানে আমার সেই বান্দাকে আমি কেমনে জাহার নাম আমি ধ্বংস করে দেব কেন ও যদি তার মাটির বাতিল ভাঙতে না চায় আমি আমার এমন যত্নে গোড়া বান্দাকে জাহান নাম দেব কেন ধ্বংস করে দেব কেন আমি অপেক্ষায় থাকি মাফ করতে আমার বান্দা কোনো দিন যদি এক ফোঁটা রাত গভীরে চোখের পানি ফেলে আমি ওরে মাফ করে দেব যদি বলে বান্দা আল্লাহ গুণা অনেক বেশি আল্লাহ বলবে সমুদ্রের ফেনার চাইতে বেশি তা ভুলবে না আল্লাহ বল বি আসমান আর iman উচ্চতার চেয়ে বেশি বান্দা বলবে না তা আল্লাহ ভুলবে বান্দা আমি তো আসমান ছোঁয়া পর্যন্ত না নশ করতে রাজি আমি তো সমুদ্রের ফেনার চেয়ে বেশি না মাস করতে রাজি যা তো সুজন এর পরেই বান্দা আল্লাহকে ডাকে না সিজদা করে না না মাসছি ঠিক আছে মত নসিম তুমি তোমার জীবন যা কে কার জন্য আটকে জন্য কেউ আটকায় না আমি আবারও বলছি শেষ কিশোর যুবক মনে রাখবো স্বার্থ পরে দুনিয়া এত তান্ত্রিক দুনিয়া এখন এত কঠিন বাস্তবতা যে আপন জনরাও ব্যস্ত যার কারণে তুমি যদি নিজে নিজে নষ্ট হইয়া চরিত্রহীন হইয়া যাও পচ্চা কইলা গন্ধ শোটে তোমার একটু টাইনে ধরবে কেউ ফিরাইব এই টাইম কারো হাতে না আমার কথা এক ছেলে হলো বাস্তবতা বড় কঠিন কারণ মানুষের এখন উপার্জন দরকার বেশি দশ টাকার পণ্য হাজার টাকা মানুষ আমরা আগে পুরা বাড়ি মনে করেন আমাকে মুরব্বীরা বলবেন আমরা তো ছোটবেলায় দেখছি পুরা বাড়ি বাপ চাষা জেড়া প্রত্যেকের গড়ের মানুষ যদি মিলে তিরিশ জন হয় চল্লিশ জন হয় তো পুকুরের এক পাত্র নাকি ওইখানে তো পুরা বাড়ি গেছে গেছে না তাহলে আগে তো এভাবে জরুরো ছাড়ছে কিন্তু এখন ছয়টা রং ছয়টা বাঁধ কথা বলে না চারটা রং চারটা কি বাথ প্রত্যেক রঙ অ্যাটাচড বাঁধ তাহলে এই ব্যক্তির খরচ বেড়ে গেল কি খরচ বেড়ে গেল না তার বিল্ডিংটার খরচ বেড়ে গেল না এখন সব কিছুতেই মানুষের এখন সম্পদ দরকার বেশি টাকা উপভোগ শ্রীক্রাম এই পাশ্চাত্য এত বেশি চাকচিক্য করে দুনিয়া আমাদের সামনে দিচ্ছে প্রতিনিয়ত প্রযুক্তি গতি আরো রং যার কারণে মানুষ বেহাল আরো টাকা দরকার এখন কে কার সময় নি এই জন্য বাবা আজকে পনেরো দিন না আজকে এক বছর বাফে জানে না তার ছেলে যে এক নাম আসে সময় এমন এক কথা যা টাকা লাগে তোর তোমার কাছে

দুইটা বাইটা গেছে নানার বাড়ির বেড়াইতে গেছি তো এখনো ভাত খাইতে যাই নাই ছোট মামা আইছে বড় মামার বড় ছেলে মামতো ভাই উনি আইছে ছোট্ট মামতো ভাই একজন আইছে সবাই খুঁজে দৌড়ে ধরে হ্যাঁ তাড়াতাড়ি ভাত খাইতে যাইতে বলছে আর বাড়িতে গেছি আর সবাই মিললে দমকারি দুষ্ট হয়ে গেছে দুইটা বাইটা গেছে আমি ভাত খাইতে না বলে শুঁকা গরিষ্ঠ ছেলে পেলে নষ্ট হওয়ার পিছনে কবি এই gafruti আর কাঙ্ক্ষালি প্রতুন্ধ ভাবে তাই যার কারণে ছেলেদের অধিকাংশে জাতি দেখেন এখানে আপনি ছেলেদের দাঁড়া করে দেখেন চিকিৎসা করেন বাবা তোমার চুলটা কার মত সে বলতে পারবেন না একটা ছেলেকে বলেন যে বাবা তুমি আজকে সারা দিনে যে প্রস্রাব করলি নাও নাই টয়লেট পেপার ব্যবহার কর